Morning, welcome back to my channel Muskan Mousom vlog. আপনারা কেমন আছেন? আমি তো ভালো আছি। আমার যা কাজ, সকাল সকাল চা বানানো। আর এবারে চা পাতাটা একদম বাজে চা পাতা, কেমন কেমন সেন্ট, আর এই পাতা নাতা কি কোথায় দেওয়া আছে। এই চা পাতাটা একদম ভালো না, জানো?
পাতা নাতা নাকি ওতে ইয়ে দেওয়া আছে, এলাচ, লবঙ্গ, দারচিনি,
সব জানি, কিন্তু কি বিচ্ছিরি গন্ধ না চাটা,
ওই রকম। হ্যাঁ,
একদম ভালো না। আমি যে আদা দিয়ে এলাচ দিয়ে চা বানাই,
ওটা কিন্তু ডবল নেই হয়ে যাচ্ছে তোমার।
ওই জন্য আমি দিইনি আজকের। আজকের এই আদা পাতা কিছু দিইনি, একদম ফালতু চা। টাটা টি গোল্ডের উপরে কিছু নেই। টাটা টি গোল্ড ছাড়া আমি চা মানে টি প্রিমিয়ার এসব কিছু খেতে পারি না একদম। এটা কি একদম বাজে চা এনে। তো চা বানাচ্ছি, আর এখানে দুধটা ফুটিয়ে রেখেছি। চাননি সকাল সকাল কটা বাসন থালা ধুচ্ছে, আর এখানে কি করছে। Good morning, good morning
Good morning বলো, গুড মর্নিং, গুড মর্নিং বলে দাও, বলে দাও, বলে দাও, বলে দাও, গুড মর্নিং।
বলো,
হ্যাঁ,
গুড মর্নিং বলো তুবা।
ও বাবালি, ও বাবালি, ও বাবালি, বলছি ফুচুমা উঠেছে, ফুচুমা, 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 ফুচুমা।
তো এরা সব বাইরে বসে আছে। মুস্কানের বাবা বাজারে গিয়েছিল, বাজার থেকে এসে চা খাবে। তো চাটা আমি করে নিই আর এবার ঢালি। এখানে চা নিয়ে চলে এসেছি। এই জাননি, আয় চলে আয়। চা নিয়ে চলে এসেছি। আর আমার এই বিস্কুটের কোটোর বাজারে দু রকম তিন রকম বিস্কুট একসাথে করেছে মনে হয় চাননি। তো এই বিস্কুটটা দিয়ে চা খাবো। মো উঠে গেছে। মুস্কান ওঠ না মা, ওঠো। আর মুস্কান এখনো ঘুমতে উঠেনি। কটা বাজে? সাড়ে নটা বাজে। মুস্কান এখনো ঘুমতে ওঠেনি। এবার আস্তে আস্তে উঠছে মুস্কান। উঠছি ওঠ। প্রতিদিনের মতো আজও মৌ নিয়ে আমি পড়তে পড়তে বসেছি। আর আজকের বাংলা বাংলাটা আমি লিখে দিয়েছি। আর এখানে ও ম্যামের কাছ থেকে যেটা লিখে আনে, ওর হ্যান্ডরাইটিংটা ঠিক হাজার হাজার ভুল থাকে, সেটা আবার কারেকশান করে আমার লিখতে হয়। তো লিখে দিলাম। মৌ এখন মুখস্থ করছে, লিখছে। মৌ বেজায় রাগ, কেন কি মৌ ব্রেকফাস্ট এখন ঠিকঠাক হয়নি। মৌ আজকে দুধ খেয়ে দুধ চা খেয়েছে, দুধ খেয়েছে বলছি, দুধ চা খেয়েছে। তো ওর পাপা গেছে একটু মোড়ে, কি আনে দেখি, আনলে মৌ খাবে। আর সারাক্ষণ ও ঝুঁকি ঝুঁকি করে মোড়ের দিকে দেখছে। মৌ এ নাও। আর আজকের মৌ বললাম না কালকে যে আজকের মৌর এক্সাম আছে, টিউশনে এক্সাম আছে, তো মৌ তাড়াতাড়ি পড়ছে, তার জন্যে আমার এখানে বেজেছে পৌনে বারোটা। মৌ করো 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 ঠিক করো। আজকে শুক্রবার, আর আজকে মুস্কানের পাপা তাড়াতাড়ি ভাত খাবে নামাজ পড়ে এসে। তো রান্না বসিয়ে দিয়েছি, এখানে ভাত চাটনি বসিয়ে গেছে, আর চাটনি এখানে কুটে কেটে সব রেডি করে দিয়ে গেছে, পেঁয়াজ ছিলে, টমেটো, ধনে পাতা। এখানে একটুখানি এই যে মৌর জন্যে আমি একটু সয়াবিন রান্না করব। আর এখানে আমাদের জ্যান্ত রুই মাছ এনেছে, জ্যান্ত রুই মাছ। আমরা ওই চালানি মাছটা আমরা খাই না, বা কাটা পোনা যেটা হয়, জ্যান্ত মাছ মানে কাটা হলে সেটা খাই আমরা, হুম ওটা আমরা খাই না। তো জ্যান্ত রুই নিয়ে এসছে, এটা আজকের আমি পাতলা পাতলা আলু দিয়ে ঝোল করব। আর এখানে আমি সয়াবিন রান্না করব, আর একটা কিছু একটা করব। আদা রসুন ছিল না, তা চাটনি আদা রসুনও বেটে দিয়ে গেছে। তো রান্নাটা এবার বসিয়ে দিই। একবার চা খাওয়া হয়েছে, আর একবার চা খাবো। তো তরকারির ঝোল আমি বস দিয়ে দিয়েছি এখন, আর একটু ডাল ভর্তা করব। আর এখানে ভাতটাও হয়ে গেছে, আর এখন একটু চা খাবো। চাটনি বললো ওর ভাই ওর জন্যে ফেভারিট কী এনেছে চাটনি, ফেভারিট টোস্ট, ফেভারিট কুত্তা টোস্ট, কী বলে এটা,
টোস্ট।
এটা হচ্ছে ও কেটো টোস্ট, কুত্তা টোস্ট না কেটো টোস্ট। চাটনির এই টোস্টটা খুব পছন্দ, যত ভালো ভালো চাটনির টোস্ট আনে না কেন এইটা হচ্ছে ওর ফেভারিট টোস্ট। আজ মুস্কানের বাবা দোকানে কতবার বলে বলে আজকে রে ফাইনালি এই টোস্টটা পেলো। এই টোস্টটা চাটনির খুব পছন্দ, আমারও ভালো লাগে। তো মুস্কানের বাবা মুদিখানার দোকানে মাল কি কোথায় এনেছে, তার থেকে হাফ মাল ওদের পেটে ঢুকে গেছে। কি মৌ কেক খেয়ে ফেলেছে, দুখানা কেক। আর এই যে একটা, এই যে পড়ি বসে আছে, বসে বসে ফোন ঘাঁটছে,
এখানে চিপস এই যে নতুন চিপস, এটা সুন্দর না?
ফোন ঘাঁটছে। আবার একটা চিপস, কি ধনী চিপস তো এটা।
হ্যাঁ, এখানে ছবিটা আছে, নতুন উঠেছে।
আর এখানে মেশিন থেকে কাপড় বের করা হয়েছে, মেলা হয়নি। আর চাটনি মুছছে ক্লিন ক্লিন করে ফিনাইল দিয়ে ঘর। এই অত চা মৌসুমে পায়ে পড়লো, এই অসভ্য।
হুম, মৌ সরছে না বলে আমি ফেলেছি।
তো আমাদের এই যে এর মধ্যে ফিনাইলের মধ্যে কি কি আছে জানি বল? ডিটল আছে, নিমাইল আছে, করছে।
নে নে,
তো মুস্কানের বাবা চলে এসেছে তাড়াতাড়ি। আজকে কেন কি শুক্রবার, আর তুমি আরেকবার চা খাবে নাকি? আমরা চা খাচ্ছি। হ্যাঁ চা খাবে তুমি?
হ্যাঁ
চা খাবে?
চা খাবে?
করো করো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।
তাড়াতাড়ি করো।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
চায় না নেই, চায় না নেই। মুস্কান তুই পড়তে বস। মৌ ওটা মুখস্থ হয়েছে তো? সারাদিন আমার যাই করি না কেন পর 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 পড়তে বস হয়নি, আমার না মাথা খারাপ হয়ে যায়। তা আপনাদেরও কি এরম হয়? হ্যাঁ আপনাদের এরকম হয়? এই যে বসে বসে ফোন হচ্ছে না তো
সব হয়, সবার হয়। তোমার একা তুমি ঘড়ি দেখতে পারো না,
মনে দেখতে পাইনি।
তুমি একদম ঘড়ি দেখতে পারো
এখন কটা বাজে দেখুন তো, আমি বড় করে দিচ্ছি জুম করে। বারোটা দশ, বারোটা দশ, বারোটা দশ, বারোটা দশ। বল এবার তুই বল কটা বাজে। দেখ কটা বাজে,
কি না সত্যিকারের বসেছি নটার সময়, সাড়ে দশটায় উঠে গেছি।
কটা বাজে?
বলে তুমি সব সবে তো বসি, মানেটা না তুমি ঘড়ি দেখতে জানো না মা, সত্যি কথা।
সত্যিকার সত্যিকার কথা বল। আমি আগে মুখ বন্ধ কর। আমি ওই ঘরতে এসে দেখি তুই টুকটুক করে ফোনটা চার্জ দিয়ে চলে যাচ্ছিস।
হ্যাঁ চার্জ কি করবো আমি?
আর চাননি যেই কেকটা দিয়েছিস কেকটা নিয়ে বাইরে বেরিয়েছিস, এসে বাবার গলা জড়িয়ে দাঁড়িয়ে আছিস। সত্যি কিনা বল?
তা কে খাবো না মুখে দাঁড়াতাম তো
তা কেকটা খেতে এসেই বসে আছিস এখানটায়।
যাচ্ছি আমি, আমি ফোন ঘাঁটছি না, আমি
তুই কী করছিস এটা?
অর্ডার দেবো একটা জিনিস।
ওই দেখ, দেখা বললাম ফ্লিপকার্টে মাল অর্ডার করছে। কালকের এই শার্ট প্যান্ট কী কোথায় সব এনেছে।
হ্যাঁ ট্যান আমার মুখটা কালো হয়ে গেছে, মুখ কালো হয়ে গেছে রোদে ঘুরে, ট্যান পড়েছে আমার, ট্যান।
হ্যাঁ কেন? তুই কী করবি? মুস্কান চুল চুল পড়ে উঠে গেছিলাম, কপাল বড় হয়ে গেছে তোর।
আরে তেল মেখেছি আমি,
কী তেল মেখেছিস?
মানে কি তেল মেখেছি আমি, তেল।
তেল মেখেছিস বলে এরকম হয়?
হ্যাঁ।
তো আমি চাটা করি এখন, এর সঙ্গে বকে আমার লাভ নেই, পাগল। তো আমি চা খাবো, মুস্কানের বাবার চা, চাটনির চা। এই চাটনি চা খাবি না? চা এনে আর এসব এসব সরা সরা।
ওখানে কাজ করাবে, ওখানে কাজ করাবে, সত্যি বলবো আস্তে আস্তে তো তাকে তো সঙ্গে সঙ্গে ফেরত দেবো তো।
চা তো অল্প কেন?
সে তো আমাকে সেই ভরসা করে বলে তো দিয়েছে।
চা অল্প হয়েছে, হয়ে যা আমারও তল।
তুমি অনেকটা চা নিয়েছো।
হ্যাঁ তলায় একটুখানি হয়ে যা। লে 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 নে
এখন ফোন তাও কল করবে, ও সারাদিন কল করবে,
হ্যাঁ তুমি এটা করেছো না, আমি আর ডালো কেন?
সারাদিন কল করবে।
না এটা এটা না, আমি সবে টই ঢুকিয়েছি।
আজকে এখন হচ্ছে বলছে অন্তত গোটা পৃথিবী দিয়ে অন্তত দিয়ে অন্তত
হ্যাঁ
একটু গ্যাস হবে,
না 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 না, আমার সে ঠান্ডা।
ওষুধ রেডি আছে।
হ্যাঁ, আর ও অত ইয়ে নেই, ও দিন চলে গেছে, ও সব সারা জীবন ওই করে গেলে এমনিতে দেয়ালে পিঠ থেকে।
তো টাটা খেয়ে নিই। তো এখন বাজে দুটো বাজতে পনেরো মিনিট বাকি। মৌ যাই টাকা। আর মুস্কানের পাপা নামাজ পড়ে চলে এসছে খেতে। তো আজকে রান্না করেছি, চামচটা আনা হয়নি, চামচটা আনি। এখন ডাল ভর্তা তখন খাও, পেঁয়াজ ছাড়া ডাল ভর্তা, পেঁয়াজ ছাড়া ডাল ভর্তা করলাম। আর এখানে ওই রুই মাছ আলুর ঝোল, আর এখানে ছোট ছোট মিনি সয়াবিন আলু কষা ছোটো মেয়ের জন্যে। আর এই রান্না আজকের। মাছ নেবে না? সয়াবিনের সঙ্গে এ নিচ্ছ, ডাল ভর্তার সাথে সয়াবিন।
ভালো লাগছে? কেমন লাগছে? আর সালাড বানাইনি, বানাবার টাইম নেই। পড়তে যাবে মুসকান, পড়তে যাবে। তো এখন বিকেল ছটা বাজতে পাঁচ মিনিট বাকি। তো আমি আজকে ম্যাগি ডিম দিয়ে ফ্রাই করব। ম্যাগি ডিম দিয়ে ফ্রাই করবো। ম্যাগি এমনি ঝোল ম্যাগি খায়, তো আমি আজকে কেন কি ওর যতই যাই খাবার দাও না কেন ও ভারী খাবার দিতে হবে। কোনো আটার কোনো জিনিস বানিয়ে দিলে খেতে চাইবে না। সকালবেলা উঠে কেক খাবে। যত ব্যাড হ্যাবিটগুলো আমার ছোটো মেয়ের মধ্যে আছে। বড় মেয়ে অত এ নেই, ও খাবো না তো খাবে না, তবে তবু খায়, মৌর থেকে বেশি খায়। মৌ যেন একেবারে যত জাঙ্ক ফুড, যত মানে যেগুলো খেতে মানা করবো সেগুলোই খাবে। ম্যাগি না আনলে রাগ করবে, তো ওর পাপা এই বড় বড় প্যাকেট ম্যাগি আনে। তো আমি এখন ম্যাগি ম্যাগিটা ডিম দিয়ে একটু ফ্রাই করে দেবো, আর ম্যাগিটা আমি একটু জল দিয়ে সিদ্ধ করছি, করে ডিম দিয়ে এ করবো। তো আমি একটু সাদা তেল দেবো এদিকে, সাদা তেল দিয়ে এবার ডিম দুটো সাদা তেলের উপরে দিয়ে দেবো। বাপরে! তো দুটো ডিম দিয়ে দিলাম। এটা তেলে করা হলে আরও ভালো হতো, তলায় ডিমটা ছাঁটতো না। আর এখানে আমি ম্যাগি মশলাটা দিয়ে দেবো। দুটো ম্যাগি বলে দুটো মশলা দেবো, দু প্যাকেট। তো এটা আমি জলটা এবার ঝরিয়ে নিই। তো আমি এবার ম্যাগিটা এর মধ্যে দিয়ে দিয়ে দিই দিয়ে দিয়েছি। হ্যাঁ কি
পড়তে হবে, এটা পড়ে যায়।
যা, তো পড়তে যাবে, কি জামা পরবে তাই জিজ্ঞেস করছি।
দারুণ। এটা এবার একটু শুকনো শুকনো করবো, তো একটু দেবো রেড চিলি সস, একটু দিলে বেশি ভালো লাগবে। ওরে বাপরে, এক হাতে তো উল্টে যাচ্ছে। তো আমি এটা ফ্রাই করে নামিয়ে নিই। তো আমার ম্যাগি কমপ্লিট। মৌ আয়, চলে আসি কিনা, সুন্দর করেছি এটা তোমার। এসো এখানে বসো, এখানে এখানে এসো। হ্যাঁ সস আনবো? হুম, টমেটো কিছু আনবো না? খাও। তো মৌ খেয়ে বলবে কেমন হয়েছে। মৌ বলো তো মৌ। ঝাল মনে হয় হয়নি। এই গরম। মৌ ভালো হয়েছে? আচ্ছা, তো এটা খেয়ে নি। এটা মুস এটা মুস্কান যদি না খায় তাহলে এটা চাটনি খেয়ে দেবো, আর এটা মৌ খেয়ে, মৌ তাহলে খেয়ে নেবে। আর আমরা একটু পরে চা করবো, মৌ পড়তে চলে গেলে। চাটা আমি বসিয়ে দিয়েছি, আর মুসকান মৌসুম তো পড়তে চলে গেছে, আর আমি আর চাটনি চা খাবো। মুস্কানের পাপাও চা চলে গেছে, তো সন্ধেবেলা একটু চা খাবো। আর এখানে আটা মাখা রেডি, রাত্রির জন্যে আটা মাখা, রাত্রে রুটি। উড়িয়ে বাপরে। তো আমি চাটা এখন করব, করে এক হাতে ফোন আছে, ওই জন্যে আমি ফোনটা রেখে চাটা করব। চাটনি চা করে এনেছি, আর কেটো বিস্কুট কোথায় রাখবো চাটা। আর এখানে তুবারানি কি করছো তুমি? কি করছো? হ্যাঁ তুবা, চা খাবে? চা খাবে? ওর মা এক্ষুনি তার চুড়িতে আঁচড়ে দিয়েছে কপালটা। তুবা, ও তপু, ও তপু, তুবা রানি চা খাবে? তো আমরা চাটা খেয়ে নিই এবার। চাটনি কেটে বিস্কুট দিয়ে চা, কেটে বিস্কুট চা।
দুদিনেই শেষ হয়ে যাবে। দু প্যাকেট এনেছে, দুদিনেই শেষ।
ও চাটনি পছন্দ করে, চাটনি পছন্দ করে বলে নিজে খেয়ে নিচ্ছে নাকি?
আমার পছন্দ পছন্দ বলে বাড়ি শুদ্ধ সবাই খাচ্ছে, এবার শেষ হয়ে যাবে বলবে এই চাটনি একাই খেয়েছে।
আমি পরে বাড়ি চলে এসেছি। মৌ আর আমি একসাথেই গেছিলাম, একসাথেই বাড়ি এসেছি। তো আসার সময় ফুচকা কিনে এনেছি। আর বাবার সাথে যুদ্ধ করে, কারণ পাপা খুব একটা ফুচকা কিনতে দেয় না আমাদের, কারণ বলে এই হবে ওই হবে পেটে ব্যথা করবে। তো যুদ্ধ করেছি, কিনে এনেছি। মৌ তো কাঁদছিল কুলফি খাবে। আরে মারবো আর।
মৌ কুলপি দেয়নি কেন? মৌ টাকা নিয়ে গেছিলো তো, মৌ টাকা দিয়ে কুলপি দিসনি কেন?
হ্যাঁ কোন টাকা?
মৌ
আমার টাকা ছিল ওটা।
ওটা তো ফুচকা কিনেছি।
হ্যাঁ ফেরত দিবি এক্ষুনি।
না না ওটা আছে, পয়সাটা আছে, আমি কিনতে দিইনি কারণ আমার খেতে ইচ্ছা হবে, আমার সর্দি হয়েছে।
সর্দি হয়েছে বলে ফুচকা খাবি? তো
সর্দি হলে ফুচকার সাথে কি আছে?
তো মুস্কান এখন ফুচকাগুলো নিয়ে কী করছি? মৌ বাটি নিয়ে গায়ে গায়ে ঝরাবে, দেখেছো? ওই দেখো ফুচকোর তলা ফুটো।
ফুচকোর তলা, মা বলে ফুচকোর তলা,
আরে ফুচকো ফুচকা ফুচকা।
ফুচকোর তলা পুরো তো মুখ
তো আলোচনাগুলো সব ঠিকঠাক করে ঢোকা, ঢুকিয়ে নিয়ে খেয়ে ফেল। এই কাল সেদিন সোনারপুর গিয়েছি না, এই ফুচকাওয়ালাটা বসিনি, আমরা অন্য ফুচকাওয়ালার কাছ থেকে বসি।
যা তারপরে
আরে ওই যে গাছের তলা ফুচকা আংটি পরা বলে আমি কোনোদিন খাই না।
ওটা ওটা খাবে না, ওটা আমার
আরে ওর কাছে খেতে হয়েছে আংটি পরা ফুচকা, এই ফুচকাওয়ালা ছিল না।
কেন
বাবলি বাবলি বলেছিল যে তোমরা দই ফুচকা খেয়েছো, আমিও খাবো। গিয়েছি, আংটি পরা ছিল না, ছিল। তা আমি বাবলি চাননি কারো বলিনি, আমি বলি খায় খাক। বললে
খালা, এই ভিডিও যদি তুমি দেখছো শুনে নাও, বই করে নাও একটুখানি যদি পারো।
হ্যাঁ
না
কি বলবো,
আমার ভাষা নেই,
ভাষা নেই।
খাইয়ে দিল।
দেখবি আংটি পরা লোকের কাছে আংটি ফুচকা খেতে এরকম গা ঘিন করে না।
ওরা খেয়ে নেওয়ার পরে বলছো তুমি খেয়েছো? তুমি তো খাবে না।
হ্যাঁ আমি খেয়েছি,
তো গলা মাছটা কালো মতো লাগছে।
সত্যি কথা বলবো আমি খাইনি। খালাও বলছে দুবার কোলে করে নিয়েছিলে, আমি তোমার গালে দিই? আমি না না একটাও গালে দেবো আমি।
না না আমি খাবো না, আমার গ্যাস হচ্ছে, গ্যাস। এই তো সব খেয়ে নিচ্ছিস কেন?
গেছে।
দাঁড়া না, দুটো খেয়ে নিল কিন্তু,
এ বাবা
দুটো বাদ দেবে ওর থেকে।
থাক না মা, ওরম করছিস কেন?
না ও দু দুটো বাদ দেবে ভাগ থেকে। চুপ কর। ও বাবা,
মৌ তুমি হোমওয়ার্ক পড়েছিলে? মৌ গেছিলো হিন্দি ক্লাস করতে। মৌ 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 একটা ক্লাস করে আর একটা ক্লাস করতে গেছে, তাই না মৌ?
হুম
এখন ফ্রেশ হয়ে ম্যাথ করবে, ঠিক আছে? ভালো মামা তুমি তো।
তুমি টেস্ট করবে আর করবে।
ও ম্যাগিগুলো কীভাবে নষ্ট করলো জানিস বাবলি? মুস্কান
আমি ম্যাগিটা খাওয়া ছেড়ে দিয়েছি বলে তাই।
খুব পছন্দ, মোটা হয়ে গেছিস না
আমার খুব পছন্দ, আমি খাই না, আমি মোটা হয়ে গেছি মাঝখানে খুব।
সত্যিকারে? ম্যাগি খেয়ে তুই কেমন মোটা হয়ে গেছিস?
মুখটা আমার সবার আগে মুখে, আমার মুখটাতে আমার এটা পড়ে।
আমি অনেকদিন আগে মাসের মধ্যে এক মাস বন্ধ করেছিলাম, তারপর দিদি আমার সামনে খাচ্ছিল বলে আমার সহ্য হয়নি, খেয়ে নিয়েছি।
আচ্ছা,
আমি মাঝখানে খুব ম্যাগি খেয়েছি, আমি চা খাওয়া ছেড়ে দিয়েছিলাম ম্যাগির জন্য।
আর সারাদিন ম্যাগি খাবো ম্যাগি খাবো, ভাত খাবো ম্যাগি খাবো, সকালে উঠে ম্যাগি খাবো,
আর দিদি কি করতে জানিস? দুবেলা ভাত না খেয়ে ম্যাগি খেয়েছে।
সেটাই তো বলছি।
আমি সকালে উঠে ম্যাগি খেয়েছি, দুবেলা ভাত না খেয়ে ম্যাগি খেয়েছি, রাত্রি সন্ধ্যে সন্ধ্যেবেলা ম্যাগি খেয়েছি, আবার রাত্রিরে ম্যাগি ডিম দিয়ে ভেজে দিয়ে খেয়েছি।
আর রাতে খাওয়া যায় অবস্থা।
একটাও যদি নিয়েছিস তা দেখবি মার খাবি। সরে আ, সরে আ, নিবি না এখন।
हमारा पैसा है,
মৌ দিদি সাজাক, সাজিয়ে নিয়ে দিচ্ছে, তোমাকে দেবে তো, তুমি কেন খাচ্ছ?
हमारा पैसा है,
হ্যাঁ,
हमारा पैसा है, हमारा पैसा है।
দেখো মারবে। আমার আমার পয়সাও তুমি পিৎজা খেয়েছো অনেকবার,
কবে কিনে দিবি?
অনেকবার
কিনে দিস নাকি?
অনেকবার দিয়েছি।
মিথ্যে কথা বলবি না একদম।
চুপ কর।
তো গাইজ আপনারাও খেয়ে নিন এখান থেকে তুলে।
মুস্কান ফুচকাটা হাড় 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 বানাচ্ছে মুস্কান, এই তো হাড় করে গোল করেছে।
আর হাড়টা আবার কি? আমি ঝাল বেশি দিতে বলেছি।
আরে ওরা কাঁচা লঙ্কা ঝাল বেশি বললে কাঁচা লঙ্কা কুচে দেয়, আর কাঁচা লঙ্কা, আরে কাঁচা লঙ্কাটা কুচে তো সেই মেশিন দিয়ে।
ঝাল মানে কি? হ্যাঁ
দেখ কাঁচা লঙ্কা কুচেছে কি মোটা মোটা করে।
একটা করে পড়বে চিপতে পারবে।
মৌ রান্নাঘর থেকে এত নিয়ে এসেছে, এখানে ফুচকার জল ফেলে কি অবস্থা করেছে।
টাটা
হ্যাঁ ভিজে না তো নিয়ে আসবি ভিজে।
ভিজে
হ্যাঁ
আমি সহ্য করতে পারছি না আর একদিন।
এই তলায় হাতে, তলায়
দাঁড়া
ইয়ে
এইখানে, এখানে বসে, এখানে এখানে জল,
আমার দ্বারা সহ্য হচ্ছে না।
তাই নাকি?
আমারও সহ্য,
না তুই দুটো খেয়েছিস, সরে আ।
মুসা ওরম করবি নি কিন্তু বলে দিচ্ছি। মৌ একবার সাজিয়ে নে তাও খাবি, তুই এর মাঝে খাবি নি, খাচ্ছিস কেন তুই মাঝে?
না ও খেয়ে দেখ না, আমার খাওয়ার ইচ্ছা হচ্ছে না।
আমারও খাওয়ার ইচ্ছা হচ্ছে।
না
কি খাওয়া আমি খাবো না।
খাস না, আমারই ভালো, তাই না মা?
আর একটা প্যাসেঞ্জার চলে এসেছে সেন শুকে শুকে, টেপি আর টেপির মা। দেখি তো ফুচকা এরা খাচ্ছে, ফুচকা পার্টি হচ্ছে। আর মৌ ফুচকা খাবে না, মৌ পয়সা কি সব শেষ করেছে। কি করেছিস মৌ পয়সা? মৌ পয়সা খরচা করিনি, মৌ পয়সা আছে।
আমি খাবো না,
মৌ কুলপি খাবে বলেছে, কুলপি কিনে দেয়নি ওর বাবা। কিনে দেবো মা, কালকেই কিনে দেবো তোমার। কি হলো কি হলো কি হলো? নাও মৌ খাও, মৌ খাও, সে খাও খাও মা, ফুচকা খা, ফুচকা খা।
ভালো হচ্ছে না।
তোমার একটু নাও।
এটা কার?
বাবা
হ্যাঁ ফুচকা খেয়েছি,
খুব ঝাল, ওতে আলু দিয়ে দিয়েছিস কেন পাপাতে?
আর খাবো না
হ্যাঁ ফুচকা খেয়েছি। মা
পাপারও তো আলু দিয়ে দিয়েছিস কেন?
কেন?
একটু নরম হয়ে যাবে।
তো আজকের ভিডিওটা এত অব্দি। তাহলে যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে thank you, bye, good night.
Mou Mou tata করো।